এর প্রথমত এর উপকারিতা পাইছি যে মাথাটা হালকা হয়েছে, মাথাটা বাটে ঘুমটা ভালো হয়েছে।
জি, জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
আর একটা হলো পেশাবের ইটে থাকছে, ঘন ঘন পেশাবের ইটের আগে ঘুমানোর পর অস্বস্তিতে ভুগছি, এটা খাওয়ার পর আমি তার থেকে অনেকটা স্বস্তি পাইছি।
হুম, হুম, জি, জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
দুই জিনিস আলহামদুলিল্লাহ। এবং খাওয়ার পরে সাথে সাথে একটা শরীরের মধ্যে একটা অন্যরকম এনার্জি ফিরে পাওয়া যায়।
কাজ করে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা একটি ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে এমন একটা চা নিয়ে কাজ করছি। তো আপনারা অনেকেই আসলে জিজ্ঞাসা করছেন যে এই চাটা আসলে কার্যকরী কিনা। তো আজকে আমাদের একজন সম্মানিত আঙ্কেল, তিনি আমাদের থেকে চাটা নিয়েছিলেন এবং তিনি নিজেও সেবন করেছেন। তো তার ওইটা শেষ হয়ে গেছে, আমরা আরো আজকে একটা নিয়ে আসছি। তো একটু তার কাছ থেকে জানবো যে এই চাটা খেয়ে তিনি আসলে কতটুকু উপকৃত হয়েছেন বা তার শারীরিকভাবে কি পরিবর্তন হয়েছে সেটা একটু তার মুখ থেকে শুনবো। আঙ্কেল, যদি আপনি একটু বলেন যে আপনার ডায়াবেটিক্সের আগের অবস্থা কেমন ছিল আর এখন কি পরিস্থিতি আছে?
আসলে আমি এর আগেও আয়ুর্বেদীয় এপি কোম্পানির জিয়াবিদ ঔষধটা সেবন করছি, অনিয়মিত, নিয়মিত হবে না, অনিয়মিত করছি।
জি, জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তার তারা উপকার পাইছি, কিন্তু মাঝখানে কেমন জানি মনে হয়েছে যে ওইরকম তেমন ভালো লাগতেছে না।
জি, জি।
পরে তোমাদের সঙ্গে যোগাযোগ হওয়ার পরে
আচ্ছা, আচ্ছা। জি, জি।
আমি এই বনভূমি এই ডায়াবেটিস এই চাটা পেলাম, পাওয়ার পরে এক মাস হলো খেলাম।
জি, জি।
এর প্রথমত এর উপকারিতা পাইছি যে মাথাটা হালকা হয়েছে, মাথাটা বাটে ঘুমটা ভালো হয়েছে।
জি, জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
আর একটা হলো পেশাবের ইটে থাকছে, ঘন ঘন পেশাবের ইটের আগে ঘুমানোর পর অস্বস্তিতে ভুগছি, এটা খাওয়ার পর আমি তার থেকে অনেকটা স্বস্তি পাইছি।
হুম, হুম, জি, জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যাক মাশাআল্লাহ।
দুই জিনিস আলহামদুলিল্লাহ। এবং খাওয়ার পরে সাথে সাথে একটা শরীরের মধ্যে একটা অন্যরকম এনার্জি ফিরে পাওয়া যায়, কাজ করা যায়।
কাজ করে। ও, যাক মাশাআল্লাহ। তো আপনার ডায়াবেটিস কি মানে এখন মাপছেন যে আগে কত ছিল আর এখন কত কি আছে?
হ্যাঁ, আমি মাঝখানে একবার আপনার 13.45 ছিল, 13 পয়েন্ট।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি এই বর্তমান 2 দিন 3 দিন আগে মাপছি খালি পেটে,
জি, জি। জি, জি।
গত বৃহস্পতিবার মাপছি,
আচ্ছা, আচ্ছা।
30 তারিখে।
আচ্ছা, আজকে হলো 3 তারিখ। জি, জি।
30 তারিখে মাপছি 9.2 আমার খালি পেটে।
আচ্ছা, আচ্ছা। তার মানে বেশ কমছে বলে আপনার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
ও আচ্ছা। আপনি এই চাটা মানে দিনে কয়বার খেয়েছেন?
প্রথমত আমি খাইছি দুইবার, সকাল সন্ধ্যা।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি যখন জানাইলাম আশিকরে, তখন বললো যে একটু বাড়াই দেন।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে তিনবার, তিন খাপ হয়েছে, তিনবার হয়েছে।
তিনবার করে খাইছেন, তারপরে হচ্ছে পরিবর্তনটা একটু দ্রুত হয়েছে মনে হয়।
হ্যাঁ, তিনবার খাবার, আগে তো ঠিক ছিল।
ও আচ্ছা। আর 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 যারা ধরেন আপনার মতো যারা ডায়াবেটিসে আক্রান্ত, তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন যে এই চাটা তারা কি খেতে পারে কিনা, এই বিষয়ে কি কিছু বলবেন?
আমি বলতে চাই যে আমার মতো যারা এরকম মানে শারীরিকভাবে ভুগতেছেন,
জি জি।
আশা করি তারা যদি নিয়ম মেনে এটাকে সেবন করেন, এটাকে ব্যবহার করেন, তাহলে আশা করা যায় যে তাদের অবস্থারও পরিবর্তন হবে এবং মানসিকভাবে একটা প্রশান্তি। এর মধ্যে প্রথম হচ্ছে এটা মানসিক প্রশান্তি পাওয়া গেছে, শারীরিকের সাথে মানসিক একটা প্রশান্তি এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানসিক প্রশান্তি।
যে এর ভিতরে প্রাকৃতিক, এর মধ্যে কোনো কৃত্রিম কিছু নাই।
যাক মাশাআল্লাহ। জি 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 জি
মানে এইটা হলো বড় ওই যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে ভালো তো আল্লাহ করেন, বাকি আল্লাহর হ্যাঁ আর দুনিয়া দারুল আসবাব, দুনিয়া তো আল্লাহ তাআলা আসবাব দিচ্ছেন, এর উপকারিতা হাদিসের মধ্যে আসছে।
জি জি, আল্লাহ তাআলা এসে জি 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 জি।
আমি আশা করি আল্লাহ তাআলা সারাবেন।
আচ্ছা,
সাথে সুন্নত হিসেবে এটা ওষুধ খাওয়া, আল্লাহ রসুল সুন্নত ওষুধ সেবন করা,
জি জি। আচ্ছা আচ্ছা,
এইটা ভালো করে না, আল্লাহ ভালো করেন, বাকি এইটা খাওয়া সুন্নত, সে নিয়ত করে খাওয়া।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এখন ওটা তো শেষ হয়ে গেছে যেটা খাইছেন, তো শেষ নাকি আরো আছে?
অল্প আছে।
অল্প আছে। আচ্ছা, এখন থেকে এটা নিয়মিত খান ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করেন। আমরা আসলে এই কাজটা করছি মানুষের খেদমতের জন্যই।
আমিও তোমাদের থেকে এটা আশা করি যে খেদমতের নিয়তে, বহুত বড় জিনিস নিয়ামত খেদমত খাল, সৃষ্টির খেদমত করা, এই নিয়তে এই কাজটা করে রাখা, আল্লাহ তাআলা এর সুফল সবাইকে দান করেন।
জি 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 জি।
শুধু দুনিয়াতে আল্লাহ পরকালে প্রতিদান আল্লাহ দান করেন।
আচ্ছা, আমিন। জি জি জি
কেন মানুষ এখন যেভাবে ভুগতেছে, আল্লাহ তাআলা এর থেকে সবাইকে পরিত্রাণ দেন।
জি জি। সর্ব অবস্থায় মানে আল্লাহর উপর ভরসা করা এবং তার উপরই ভরসা করেই আমরা পথ্য হিসাবে আমরা এই ডায়াবেটিস চাটি গ্রহণ করতে পারি, যার মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা শিফা দিতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনার বা আপনার পরিবারের কারো যদি এই ডায়াবেটিক্স হয়ে থাকে, যদি প্রাকৃতিকভাবে এটা থেকে সুরক্ষা থাকতে চান বা সুরক্ষার জন্য চেষ্টা করতে চান, তাহলে এই ডায়াবেটিস চাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারটি আপনারা দিয়ে ফোন করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ করে আপনি অর্ডারটি করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।